সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আজকে আমরা বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে যে আমরা যে রপ্তানি করি, শুল্ক হার আজকে তারা নীতিগতভাবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছে যে বাংলাদেশের যে কোনো জিনিস রপ্তানি, পণ্য রপ্তানি করতে হলে পঁয়ত্রিশ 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 শতাংশ শুল্ক দিতে হবে। কিন্তু এতে করে কি হবে? বাংলাদেশ তো বেকায়দায় পড়ে গেল, বাংলাদেশ কিন্তু বাজার হারাবে, আমেরিকার পাশাপাশি ইউরোপের দেশগুলো তো এর প্রভাব পড়বে। কারণটা হচ্ছে আমাদের বিগত দিনে শুল্ক হার ছিল মাত্র পনেরো পার্সেন্ট, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে এই শুল্ক হার সাঁইত্রিশ পার্সেন্ট ঘোষণা করলো ডোনাল্ড ট্রাম্প গত তিন মাস আগে, তারপরে ওইটা স্থগিত করলেন। এরপরে দর কষাকষির অনেক সময় পেয়েছিল বাংলাদেশ সরকার। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছিলেন যে শুল্ক হার কমানোর জন্য আলোচনা। সে প্রেক্ষিতে বাংলাদেশ সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, তারপরে খলিলুর রহমান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান অনেক দেনদরবার করেছে, কিন্তু তারা সঠিকভাবে আলোচনাতে ব্যর্থ হয়েছেন সঠিক সময়ে মার্কিন প্রশাসনের সাথে। কিন্তু কি হলো, ফলে বাংলাদেশ দুই পাশ দুই শতাংশ কম পঁয়ত্রিশ শতাংশ করলো শুল্ক হার। তারা আসলে ব্যর্থ হয়েছে যেভাবেই হোক, কারণ বিবিসি বাংলা এ নিয়ে একটা প্রতিবেদন করেছে যে তারা আসলে ভালোভাবে বার্গেনিং করতে পারি পারেননি মার্কিন প্রশাসনের সাথে, তাহলে বার্গেনিংটা ভালো করতে পারলে আরও কমাতে পারতো। কিন্তু বাংলাদেশের এখন এই যে শুল্ক হার বৃদ্ধিতে বাংলাদেশ গার্মেন্টস সেক্টরে একটা ভয়াবহ অরাজকতা সৃষ্টি হবে, এখানে বিনিয়োগ করবে না, অনেকে বন্ধ করে দেবে। কারণ এই শুল্ক হার দিয়ে তো আপনার পঁয়ত্রিশ শতাংশ শুল্ক হার, এটা এটা হবে আপনার পঞ্চাশ শতাংশ শুল্ক হার হিসেবে গণ্য হবে। কারণটা আপনার তাহলে বাংলাদেশের এই প্রোডাক্ট আমেরিকাতে দিয়ে বেনিফিটেড হবে না বাংলাদেশের ব্যবসায়ীরা, যারা গার্মেন্টস মালিক আছেন, দেশি বিদেশি গার্মেন্টস মালিকেরা আছেন। তবে আমরা চাই যে গভর্নমেন্ট আরও এটাকে তাৎক্ষণিকভাবে এটা খুব সিরিয়াসলি নিয়ে আমেরিকান গভর্নমেন্টের সাথে আলোচনা আরও জরুরি দরকার, না হলে এই শিল্প কিন্তু এই মুখ থুবড়ে পড়বে। আর এই মুখ থুবড়ে পড়লে শিল্প লক্ষ লক্ষ প্রায় প্রায় পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ মানুষের কর্মহীন হয়ে পড়বে। বাংলাদেশ তো অর্থনৈতিকভাবে মানে তার পথ হারাবে, সেই সাথে বাংলাদেশের যে কর্মহীন হয়ে যাবে মানুষ, কর্মসংস্থান আর থাকবে না। কারণ এই আমাদের বড় সেক্টর কর্মসংস্থানের, আমরা যে যাই বলি না কেন, গার্মেন্টস সেক্টরটা যদি আমরা টিকে না রাখতে পারি তাহলে কিন্তু আমরা সব দিক দিয়েই আমরা নিম্নগামী হব এবং এবং তখন সমাজে আরও অরাজকতা বৃদ্ধি পাবে, সন্ত্রাস বৃদ্ধি পাবে, চুরি ছিনতাই ডাকাতি বৃদ্ধি পাবে। তবে আমাদের আশা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিকট, তিনি আবারও যেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সরাসরি চেষ্টা করে দেখার আহ্বান জানাই। কারণ এই সেক্টরকে আমরা ধ্বংস হতে দিতে চাই না। কারণ এই সেক্টরের আমাদের আশা আছে, ভরসা আছে। এই সেক্টর না বাঁচলে আমরা কেউ বাঁচব না। কারণ এই সেক্টরের মাধ্যমেই আমাদের অনেক কর্মসংস্থান হয়। এই শুধু খালি শুধু কি চল্লিশ লাখ চল্লিশ লাখ যদি হয়, তাদের পরিবার আরও কত আছে এর সাথে ইনভলভ, কারো পরিবারে আটজন, দশজন, পাঁচজন, দুইজন, এরকম তো পরিবারের মেম্বার আছে, তারাও তো ডিপেন্ডেন্ট। তো ইনক্লুড প্রায় তো বেশ কয়েক কোটি মানুষ চলে আসে এই গার্মেন্টস সেক্টরের, তাদের মানে ইনকাম করে, চাকরি করে, কর্ম তাদের চলে, ডিপেন্ডেন্ট পরিবারগুলো চলে, ভালো মতো চলে। যদি এখন হুট করে এই শুল্ক হার বৃদ্ধি হয় তাহলে কি করবে? তবে বিবিসি বাংলায় একটি সচিত্র প্রতিবেদন তুলে ধরেছে, তাতে উল্লেখ করেছে যে বাংলাদেশ সরকার আলোচনায় ব্যর্থ হয়েছে। আমরা চাই যে এটা দ্রুত গভর্নমেন্টকে আরও সিরিয়াসলি নিতে হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ তার সংশ্লিষ্ট দপ্তরের সাথে আলোচনা করে এই শুল্ক হার কমানোর চেষ্টা করতে হবে। এখন পারবেন কি না তারা জানি না, তাদের সেই দক্ষতা যোগ্যতা আছে আছে বলে আমার মনে হয় না। তবে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে বারংবার, না হলে বাংলাদেশের অগ্রযাত্রা থেমে যাবে, বাংলাদেশ কর্মহীন হয়ে যাবে। আমরা চাই না এটা। আমরা বর্তমান সরকারের প্রতি আমাদের অনেক আশা আছে, ভরসা আছে, সে কাজে লাগাবে, এই ইন্টারিম গভর্নমেন্ট কাজে লাগাবে এবং বার্গেনিং করে শুল্ক হার আরও কমাবে, এটাই আমাদের দৃঢ় প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।